শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো Mousumi Sen life vlog-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে দেখো স্নান সেরে একদম পুজোটাও দিয়ে দিলাম। তো এখানে লক্ষ্মী ঘরটাও বসিয়ে নিলাম। তো এখন রান্না বান্না করবো, আর ওদিকে ঘরে সমস্ত কাজ বাজ সেরে তারপর স্নান করলাম আর কি। তো যখন কাজটা সারছি মানে করছিলাম তখন প্রচণ্ড গরম লাগছিল, তো ভাবলাম যে না হয় স্নানটা সেরে তারপর একেবারে রান্না করবো আর কি। আর খাওয়া দাওয়াটা আজকে একে একবারই হবে, দুবেলা হবে না, মানে দুপুরেই খাবো, তো সকালে আর খাবো না, কারণ এখন বাজে সাড়ে এগারোটা। তো বাড়ি থেকে কিছু শাক তুলে নিয়ে আসলাম, তো শাকটাকে ভালো করে ধুয়ে তারপর এখন কেটে নিচ্ছি। তো শাক রান্না করব, আর করব চাল কুমড়োর পুর আর চাল কুমড়োর ভাজি। তো এতটুকুই রান্না, আর সঙ্গে থাকবে গরম গরম ভাত। তো চলো শাকগুলি কেটে নেই। তো এদিকে ভাবছি যে একদম কাটাকাটি করে তারপর না হয় একবারে রান্নাটা করব, কারণ না হয় বারবার উঠা বসা করতে আর ভালো লাগে না। আর এখন কিছুদিন ধরে দেখছি মানে পায়ে প্রচণ্ড ব্যথা করে, তো একবার উপরে উঠে দাঁড়ানো, তারপর আবার নিচে বসে কাজ বাজ করা মানে প্রচণ্ড কষ্টকর হয়ে যাচ্ছে আমার পক্ষে। তো এখন চলো রান্নাটা বসিয়ে দিই। তো এই আমাদের মানে বড় গ্যাসের ওভেনটা না, এটাতে আমি ভালোভাবে রান্না করতে পারি না, কারণ একটাই কারণ, এই জানলাটাতে দেখা যাচ্ছে তো সেটা দিয়ে বাতাস আসে। তো যখন বাতাস আসে একটু আগুনটা একদম ডিস্টার্ব করে, তো সেই জন্য আর এদিকে ভালোভাবে রান্না করতে পারি না। তো এই ছোটো চুলাটাতেই আমার রান্না করতে হয়। তো এখন শাকটা রান্না করব, তো তারপর অন্যান্য রান্নাগুলি করবো আর কি। তো ভাবছি যে ভাতটা না হয় একটু পরে রান্না করি, যেহেতু গরম গরম খাবো, তাহলে একটু গরম গরমই রাখতে চেষ্টা করছি আর কি। তো একটু পরে করলে তো মনে করো আরও একটু গরম থাকবে, আর এমনিতে তো এখন গরম, তো এখন কিন্তু প্রচণ্ড গরম, মানে কি বলবো। তো সবার দিকে তো এরকম গরম, এদিকে আবার বৃষ্টিও হচ্ছে না। তো এত গরমের মধ্যে কাজ বাজ করাও কিন্তু একদম কষ্টকর হয়ে যাচ্ছে। তবুও কিন্তু আমাদের মহিলারা তো ঘরে থাকি, কোনো ব্যাপার না, কিন্তু পুরুষদের পক্ষে তো আরও খারাপ, তো কারণ ওরা বাইরে ঘরে যেতে হয়, ওখানকার ওরা তো আর ঘরে বসে থাকলে হবে না, ওরা কাজ বাজ না করলে আমাদের সংসার চলবেই বা কী করে, তাই না? তো সবার ঘরে এরকমই, আমার ঘর না, সব ঘরে একই অবস্থা। তো এখন এই যে রসুন ফোড়ন দিয়ে তারপর একটু কাঁচা লঙ্কাটা শিলনোড়ায় বেটে দিয়েছি, কারণ আমি আবার লঙ্কাটা চিড়ে দিই না, আমি লঙ্কাটা একটু পেস্ট করে দিই, কারণ শাকটা যদি একটু ঝাল ঝাল হয় খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য এভাবেই রান্না করি আর কি। আর আরেকটা কথা, তো ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো এখনই বলছি আর কি। আজকে যেহেতু চাল কুমড়োর পুরটা করলাম না, তো সেটার সঙ্গে সর্ষা তারপর কাঁচা লঙ্কা যে একসঙ্গে পেস্ট করেছি, লঙ্কাটা একটু বেশি দিয়ে দিলাম। তো সেই জন্য একটু ঝাল ঝাল লাগছিলো, খেতে একদম ভালো লাগছিল না। কারণ চাল কুমড়োর পুর বা যে কোনো পুরই বলো, মানে আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগলে একটু ভালো লাগে, সেরকম মিষ্টি না, মনে করো ঝালের পরিমাণটা যদি একটু কম থাকে তো সেটা খেতে ভালো লাগে। তো যখন খেতে বসলাম তো দেখি যে পুরটার মনের মতো হয় না, যেভাবে ভাবছিলাম যে খুব টেস্ট করে খাবো তো সেরকমটা আর হয় না। তো কোনো ব্যাপার না, একদিন যেহেতু বুঝলাম তো আরেকদিন থেকে না হয় একটু সতর্ক থাকবো থাকবো আর কি। তো এই যে দেখো চাল কুমড়ো পুরগুলি দেখতে কিন্তু সুন্দর হয়েছিল, কিন্তু খেতে এতটা টেস্ট হয়নি। তো এই যে এখন শাক আর হচ্ছে চাল কুমড়োর ভাজি আর চাল কুমড়োর পুর, তো এতটুকুই তো রান্না। এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমরা মেলায় যাব বলে। তো আমাদের জিরানি আশেপাশে মানে নলগড়িয়া, তো সেখানে মেলা হয়। তো অনেক বছর ধরে শুনে আসছি এই জায়গাতে নাকি খুব সুন্দর মেলা হয়, কিন্তু নিজের চোখে আর কোনো সময় দেখা হয়নি। তো সেই মেলা দেখার জন্য এখন চলে আসলাম। তো এসে তো দেখি খুবই সুন্দর মেলা, খুব ভালোই লাগলো, একটা বড়সড় মেলায় বলতে পারো। তো তোমাদের দাদাভাই বলছে আমি নাকি একজোড়া জুতো নেওয়ার জন্য, তো আমার মানে ফ্ল্যাট জুতো নেই, তো বলার পর আর বেশি দেরি করলাম না, তো আমার জন্য একজোড়া জুতো নিয়ে নিলাম। তো জুতোগুলি সুন্দরই ছিল, তো সবারই পছন্দ হয়েছে। আর মেয়েও কিছু টুকটাক জিনিস কিনলো, ক্লিপ টিপ এসব কিছু। তো হঠাৎ করে প্ল্যান ছিল তো আর বেশি কিছু মানে কেনার মতো সেই সব দরকারও ছিল না অন্য কিছু, তো যেগুলি দরকার ছিল তো সেগুলিই নিলাম। তো মেলাতে এসে খুব বই ভালো লাগছে। তো মেলাতে কারা কারা আসলাম জানো? আসলো আমার বর, আমার মেয়ে, তারপর আমার শ্বশুর বাবা, আমার ছোটো দেওর, আর ছিল আমার মাসির শাশুড়ির ছেলে। তো উনি আমার ও আমাদের বাড়িতে বেড়াতে আসে, তো ওকেও নিয়ে আসলাম, ওকে তার বাড়িতে রেখে যাওয়া যায় না। তো এখন এই যে দেখো এখানে আসলো লটারি খেলার জন্য। তো ভাগ্যটা খুবই খারাপ, আমাদের লটারি নাম্বার ছিল ষোলো, আর ওটা গিয়ে স্টপ হলো পনেরোতে। তো একের জন্য আর কোনো কিছু পাওয়া হলো না। তো সবসময় যে পাবো সেটা কোনো ব্যাপার না। আর আরেকটা কথা, আমি লটারি খেলে কোনো সময় কোনো কিছুই পাইনি, তো কোনো ব্যাপার না, সেটা নিয়ে আর দুঃখ রেখে লাভ হবে না। তো এখন মেয়েকে একটা বলছে যে আইসক্রিম খাবে, তো আরও অনেক কিছু খাওয়া হলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার হলো না। চলো বাড়িতে যাই, টাটা, বাই বাই।